প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা বাঙালি কীর্তিমানদের পুরস্কৃত করে থাকেন কলকাতা ভিত্তিক এবিপি মিডিয়া গ্রুপ। সংস্থাটি চলতি বছরে পুরস্কারের জন্য ঘোষিত ব্যক্তিদের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক ও জীবন্ত কিংবদন্তি mashrafe bin mortaza. সেরা বাঙালি খেলোয়াড় ক্যাটাগরিতে পুরস্কৃতদের তালিকায় স্থান পেয়েছেন তিনি। কলকাতার প্রভাবশালী দৈনিক পত্রিকা Aanandabazar এবং এবিপি আনন্দ চ্যানেলের সূত্র অনুযায়ী আগামী উনত্রিশ জুলাই অনুষ্ঠিত হবে সেরা বাঙালি দু হাজার সতেরো খেতাব প্রদান অনুষ্ঠানটি। মাশরাফিকে খেতাব প্রদান ও পুরস্কৃত করার ব্যাপারটি ইতিমধ্যে বিসিবির মাধ্যমে জানিয়েছে আয়োজকরা। যদিও এখনও এ প্রসঙ্গে মাশরাফির অনুভূতি জানা যায়নি। প্রতিবারের মতো এবারও খেতাব প্রদান অনুষ্ঠানটি এবিপি আনন্দ চ্যানেলে সরাসরি সম্প্রচার করার কথা রয়েছে। ইতিপূর্বে দু হাজার সাত সালে বাংলাদেশি ক্রিকেটার হাবিবুল বাশার এবং ভারতীয় ক্রিকেটার Sourav Ganguly ও জিতেছিলেন এই খেতাব। দু হাজার বারো সালে খেতাবটি জুটেছিল বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান ও ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারির নামের পাশে। এছাড়াও পুরস্কারটি জিতেছেন স্বনামধন্য ব্যক্তিত্ব নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও। পাঁচ বছর পর আবারও কোনো বাংলাদেশি ক্রিকেটার কলকাতার মর্যাদাপূর্ণ খেতাবটি পেলেন। এবিপি মিডিয়া বিশ্বাস করে বাংলাদেশ ক্রিকেট দলকে বলিষ্ঠ নেতৃত্ব প্রদানের মাধ্যমে mashrafe bin mortaza বিশ্বমঞ্চে বাঙালিদের সুনাম বৃদ্ধি করেছেন। তার নেতৃত্বে বাংলাদেশ প্রথমবারের মতো টানা ছয় সিরিজে জয়লাভ করে। এছাড়াও দু হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হয় এবং সর্বশেষ চলতি বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে পৌঁছায়।